এনেকুৱা দলৰ পৰা কিবা আশা কৰিব পাৰি নেকি কওক এনেকুৱা দলৰ পৰা কিবা আশা কৰিব পাৰি নেকি কওক এতিয়াতো ক'তো কংগ্ৰেছ নাইকিয়া হৈ গ'ল হ'লনে নাই কওক কংগ্ৰেছ এতিয়া ক'তো নাই গতিকে কংগ্ৰেছ নথকা অৱস্থাত থাকোঁতে একো নকৰিলে এতিয়া আৰু কৰিব নোৱাৰে গতিকে তেনেকুৱা দলত এটা ভোট দিলে আমাৰ ভোটটো নষ্ট হ'ব নহ'ব কওক নষ্ট হ'ব নষ্ট কৰিব নেকি ভোট নষ্ট কৰিব নেকি আজি ৰাতি আঠ কিলোমিটাৰ আপোনালোকৰ পকীকৰণ হল হয়নে নহয় আঠ কিলোমিটাৰ ৰাস্তা পকীকৰণ হল হয়নে এই কোনে কৰিলে বিজেপিয়ে কৰিলে হয়নে বা এ জে পিয়ে বা গণশক্তিয়ে কৰিলে হয় নে নহয় আমি একেলগে আছো বিজেপি এ চি পি গণশক্তি আমি একেলগে আছো আমি কৰিলো কংগ্ৰেছে কৰিছিল নেকি কওক কংগ্ৰেছে নাই কওক কংগ্রেসে কেউ আহা নাই মনে মন দুই হাজার দশ সন প্রথমবার মাজুল গড়মূর্ত গড়মুর আমার আগর পঞ্চাশ কমলাবারী গড়মূরালে রাস্তা কোনো নাছিল নাজুলির অবস্থা অতিক বেয়া আছে এটা মাজুল আগর মাজুলী আছে না লোক আট কিলোমিটার ইচ্ছা দ্বীপপুঞ্জের কারণে অসুবিধা হয়েছে কিন্তু রাস্তা পথর কারণ আপনার আপনাদের এই সমস্যা সমাধান করম মানে আপনার প্রতিশ্রুতি আগতো ষাটি বছর চলালে কংগ্রেস হয় কংগ্রেসে দিন চলালে আঠি বছর চলালে হয় না বছর মানে আগর পঞ্চল্লিশ বছর বাদ দিল দুই হাজার এক সনের পরে ধরল ষোলো সনলে বিধায়ক আসি নাই খবর যে পনেরো বছর এশ কোটি টাকা জল বিভাগে মাজুল নাকি খবর কোটি পঁয়ত্ৰিশ লাখ টকা দিছে চাৰিওফালে আমি কি কৰিছোঁ ৰোধৰ কাৰণে কাম কৰিছো